আমি ফুল নিয়ে আসিনি। এদিকে হয়তো রানীমা আমার উপর রাগ করে বসে আছে। আর রাগ হবেই বা না কেন, আমার হাতের ফুল না পেলে যে ওই রাধা মাধবের পুজোই সম্পন্ন হবে না। যাকে দুদিন না আসার অপরাধে রানীমার কাছে না হয় আমি ক্ষমা চেয়ে নেব, কিন্তু কিন্তু এই মালাখানি এখন আমি কোথায় লুকোবো? ইস, রানীমা তো আর বুঝবে না এই মালাখানি আমি কার জন্য এনেছি। আর যদি জেনেও ফেলে তাহলে বলবো কুমারের জন্য। ইস, তাও তো মুশকিল। তাহলে কুমার বন্ধু, তুমি যে কোথায় থাকো, তোমার চিন্তায় ভাবনায় আমার কি হাল হয়ে গেছে। ও ভাবের দেশে থাকো বন্ধু গো বন্ধু, ভাবের দেশে বাড়ি, আমারে বানাই বানি তোমার প্রেমেরই কান্ডারি, আমারে বানাই বানি তোমার প্রেমেরই কান্ডারি। বাবার দেশে থাকো বন্ধু গো বন্ধু, বাবার দেশে বাড়ি, আমারে বানাই বানি তোমার প্রেমেরই কান্ডারি, আমারে বানাই বানি তোমার প্রেমেরই কান্ডারি। উরু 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 হইয়া ঘুরিয়া বেড়াও, পাড়ার লোকে বলে তুমি বদলে নাকি যাও। ইস, উরু উরু হইয়া তুমি ঘুরিয়া বেড়াও, পাড়ার লোকে বলে তুমি বদলে নাকি যাও। তবু তোমার সাথে রব গো বন্ধু নাহি ছাড়া ছাড়ি, আমারে বানাই বানি তোমার প্রেমেরই কান্ডারি, আমারে বানি তোমার প্রেমেরই কান্ডারি। দূরে সরে যেতে যেতে যতই দূরে যাও, তোমার সাথে বন্ধু একটু আমায় নিয়ে যাও। এই দূরে সরে যেতে যেতে যতই দূরে যাও, তোমার সাথে বন্ধু একটু আমায় নিয়ে যাও। কথা যদি নাই রাখো গো বন্ধু তোমার সাথে হারি, আমারে বাহানাই বানি তোমার প্রেমেরই কান্ডারি। আমারে বাহানাই বানি তোমার প্রেমেরই কান্ডারি। কি ঠিক না? ভাবের দেশে থাকো বন্ধু গো বন্ধু, ভাবের দেশে পাহাড়ি, আমারে বাহানাই বানি তোমার প্রেমেরই কান্ডারি। আমারে বাহানাই বানি তোমার প্রেমেরই কান্ডারি। আমারে বাহানাই বানি তোমার ও প্রেমেরই কান্ডারি।
নয়ন, নয়ন।